আসসালামু আলাইকুম। আপনারা যারা কালবেলা ওয়েবসাইটের PHP script খুঁজতেছেন তাদের জন্য আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আসলে দেখানো হবে যে কোথায় আপনি এই কালবেলা ওয়েবসাইটের PHP স্ক্রিপ্টটা খুঁজে পাবেন। তো আমি যদি কালবেলা ওয়েবসাইটের মেইন কালবেলা ওয়েবসাইটটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি তাহলে দেখেন মেইন কালবেলা ওয়েবসাইটটা কীরকম। তো এটা হচ্ছে মেইন কালবেলা ওয়েবসাইট, একদম হুবহু এটার মতো আপনাদেরকে আমরা একটা PHP script দেবো। তো এখানে দেখেন এই যে এটা হচ্ছে আমাদের PHP স্ক্রিপ্টের ডেমো। দেখেন খুব ফাস্ট, এটা যে কোনো পোস্টে ক্লিক করলে খুব দ্রুত লোড নেয়। আমি যদি যে কোনো পোস্টে ক্লিক করি দেখেন PHP আপনার কালবেলা ওয়েবসাইটে যে যে অপশন আছে এখানে কিন্তু আমাদের এই স্ক্রিপ্টের সব কিছু সেম অপশন আছে। দেখেন এগুলো সব অপশন আমাদের এই স্ক্রিপ্টটা পেয়ে যাবেন। তো যদি আপনারা এই স্ক্রিপ্টটা নিতে চান তাহলে হচ্ছে আপনাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে একটা লিঙ্ক আছে, ওই লিঙ্কে ক্লিক করবেন। ওই লিঙ্কে ক্লিক করলে হচ্ছে আপনাদেরকে এরকম একটা পেজে নিয়ে আসা হবে। দেখেন এই পেজে আসার পর আপনি দেখেন আমাদের এই কালবেলা স্ক্রিপ্টটা কিন্তু এখান থেকে আপনি চাইলে ডেমো দেখুন ক্লিক করে আপনি হচ্ছে ডেমো দেখতে পারবেন আসলে যে আমাদের থেকে যে স্ক্রিপ্টটা নেবেন ওটা কীরকম হবে। চাইলে আপনি ডেমো দেখে মিল করে নিতে পারেন আসলে যে কালবেলা ওয়েবসাইটের মতো হবে কিনা। তো এরপর যদি পছন্দ হয় তাহলে এখানে কি করবেন, অর্ডার করুন বাটনে ক্লিক করবেন। অর্ডার করুন বাটনে ক্লিক করার পর আপনি হচ্ছে এখানে click here to log in এখানে ক্লিক করে আপনি সাইন আপ বাটনে ক্লিক করে একটা অ্যাকাউন্ট খুলে নিতেও পারেন, আবার নাও নিতে পারেন। যদি আপনি ইচ্ছা হয় একটা অ্যাকাউন্ট খুলবেন, না হলে দরকার নেই। এরপর আপনি কি করবেন, এখানে নিচের দিকে আসার পর এখানে আপনার নাম লিখবেন, আমি আমার নাম লিখতেছি। তারপর আপনার ফোন নম্বর দিবেন, আপনার জিমেইল অ্যাকাউন্ট দিবেন। আপনার জিমেইল অ্যাকাউন্টটা অবশ্যই ঠিকভাবে দিবেন, কারণ এই জিমেইল অ্যাকাউন্টে আপনার হচ্ছে PHP স্ক্রিপ্টটা অটোমেটিক চলে যাবে। তারপর নাম্বারটা চাইলে দিতেও পারেন, আবার নাও দিতে পারেন। তো এখানে ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট এখানে ক্লিক করতে পারেন বা নাও করতে পারেন, কোনো অসুবিধা নেই। যদি আপনি ক্রিয়েট অ্যান অ্যাকাউন্টে ক্লিক করেন তাহলে আমাদের ওয়েবসাইটে আপনার এই জিমেইলের মাধ্যমে একটা অ্যাকাউন্ট হয়ে যাবে। ওই অ্যাকাউন্টে লগ ইন করে পরে আপনি যে কোনো সময় এই স্ক্রিপ্টটা ডাউনলোড করতে পারবেন। সব কিছু হয়ে গেলে ফিল আপ করার পর আপনি এই যে I have আপনাদের আসলে টার্মস অ্যান্ড কন্ডিশনটা অ্যাকসেপ্ট করবেন। অ্যাকসেপ্ট করার পর আপনি হচ্ছে এখানে প্রাইসটা দেখতে পারবেন আসলে কত টাকা প্রাইস। এরপর আপনি প্লেস অর্ডার বাটনে ক্লিক করবেন। প্লেস অর্ডার বাটনে ক্লিক করার পর আপনি যদি বিকাশ অটোপে সিলেক্ট করেন, যে কোনো এখানে আপনার যেটা পছন্দ বা আপনি আসলে যে পেমেন্ট অপশনের মাধ্যমে আমাদেরকে পেমেন্ট করতে চাচ্ছেন সেটা এখানে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে পেমেন্টটা সাকসেসফুল হলে যদি আপনি বিকাশ অটোপেতে ক্লিক করেন তাহলে অটোমেটিক পেমেন্ট হয়ে যাবে। যদি আপনি বিকাশ সেন্ড মানি করতে চান তাহলে দেখেন এখানে ইনস্ট্রাকশন দেওয়া আছে। বিকাশ সেন্ড মানি করার পর আপনি হচ্ছে এখানে ট্রানজেকশন আইডিটাতে ভেরিফাই ক্লিক করবেন। তো এখানে আপনার যেটা পছন্দ হয় সেটাতে ক্লিক করার পরে আপনি হচ্ছে পেমেন্টটা কমপ্লিট হয়ে গেলে অটোমেটিক আপনি এখানে ডাউনলোড অ্যাক্সেস পেয়ে যাবেন। আবার আপনি যে জিমেইল দিয়েছিলেন ওই জিমেইলেও আপনার হচ্ছে স্ক্রিপ্টটা চলে যাবে। আশা করি আপনি বুঝতে পারছেন আসলে যে কালবেলা স্ক্রিপ্ট আপনি কীভাবে পাবেন। তো এই স্ক্রিপ্ট সম্পর্কে আরও যদি কিছু জানার থাকে তাহলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে নক দিবেন। আর হচ্ছে আমাদের ওয়েবসাইট থেকে যে কোনো স্ক্রিপ্ট অর্ডার দিলে কিন্তু আমরা হচ্ছে আপনাদেরকে সাপোর্ট দিব, আপনি কীভাবে ইনস্টল দিবেন বা যদি কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই সে বিষয়ে সাহায্য পাবেন ইনশাল্লাহ। আর এখানে মিল করে অবশ্যই দেখবেন আমাদের এই স্ক্রিপ্টটা আপনাদেরকে দেওয়া হবে, অর্থাৎ এই স্ক্রিপ্টটার মাধ্যমে আপনি কালবেলা একটা সম্পূর্ণ কালবেলা ওয়েবসাইটের মতো একটা ওয়েবসাইট বানাতে পারবেন। তো কিছু জানার থাকলে অবশ্যই হোয়াটসঅ্যাপে নক দিবেন। আর স্ক্রিপ্ট নেওয়ার পরেও যদি আপনাদের কোনো সমস্যা হয় তাহলে কিন্তু আমরা অবশ্যই আপনাদেরকে হেল্প করে থাকি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।